আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আবারও হাজির হলাম একটি হারানো বিজ্ঞপ্তি নিয়ে। তো এই যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেলেটি হারিয়ে গেছে। তো এই ছেলেটিকে হারিয়ে ফেলেছে তার পরিবার, হারিয়ে এখন তারা শোকাহত, মর্মাহত। তারা এই ছেলেটিকে হারিয়ে একদম পাগল হয়ে গেছে। তো এই ছেলেটিকে যদি কেউ কোথাও দেখে থাকেন, তাহলে অবশ্যই তার পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন, এই ভিডিওতে আপনাদের নাম্বার দিয়ে রাখবো এবং তারা একটা পোস্ট করেছে কিভাবে তাদের সঙ্গে যোগাযোগ করবেন সেই বিষয়টা নিয়ে। তাহলে চলুন পোস্টটা আমরা পড়ে আপনাদের শোনাই। দয়া করে পোস্টটি শেয়ার করে আমাদের এই দুঃসময়ে পাশে থাকুন। গত 3 আগস্ট 2025 দুপুর 11টা 11 মিনিটে এর দিকে আমার ছেলে আব্দুল রহমান সামুরা ঢাকার যাত্রাবাড়ি দোলাইপাড় থেকে হারিয়ে গেছে। ছোট্ট ছেলেটির সন্ধানে আমরা দিশেহারা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি তাকে দেখতে পান বা কোনো তথ্য জেনে থাকেন, তবে আল্লাহর দোহাই দিয়ে এই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ করছি। তো আমি নাম্বারটা আপনাদের সামনে বলছি। তো 01609061046। তো আমি নাম্বারটা আবারও বলছি, 01609061046। তো যদি কেউ এই ছেলেটিকে দেখে থাকেন, এই নাম্বারে যোগাযোগ করলে ছেলেটি তার পরিবারে ফিরে যেতে পারবে, বা আপনারা চেষ্টা করবেন তার পরিবারে ছেলেটিকে ফিরিয়ে দেওয়ার। দয়া করে পোস্টটি শেয়ার করে আমাদের এই দুঃসময়ে পাশে থাকুন। আপনার একটি শেয়ার হয়তো আমাদের ছেলেকে খুঁজে পেতে সাহায্য করবে। আল্লাহ আপনার মঙ্গল করুন। তো দর্শক, এই ছেলেটি হারিয়ে গেছে। তো যদি কেউ দেখে থাকেন, তাহলে অবশ্যই তার পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে এই ছেলেটি ফিরে পাবে তার পরিবার, এবং যে পরিবার থেকে এই ছেলেটি হারিয়ে গেছে সেই পরিবারও ফিরে পাবে তাদের সন্তানকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা এই ছেলেটিকে দেখেননি কিন্তু ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আপনার শেয়ারে হয়তো এই ছেলেটি যেখানে আছে সেখানকার কোনো মানুষের চোখে পড়বে ভিডিওটা এবং তার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটাতে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।